Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch 2025 class 10 chapter 3 voice change নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের বাক্যগুলোর Voice Change করার চেষ্টা করব। এবং এখানে যেটা রয়েছে Page 34 থেকে 36, 34 থেকে 36-এ থাকা ভয়েস চেঞ্জগুলো, যেগুলো সবটাই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তো প্রথম যে বাক্যটা রয়েছে প্লিজ হেল্প মি, এই বাক্য সহ আরও অন্যান্য যে বাক্যগুলো আছে সেগুলোর কিন্তু আমরা Voice Change করব। প্লিজ থাকলে প্লিজের পরিবর্তে you are requested to বসাতে হয়, তাহলে you are requested to help me. Kindly keep your valuables, kindly মানেও কিন্তু এখানে সেই অনুরোধ করা হচ্ছে, কিপটা হচ্ছে ভার্ব, your valuables হচ্ছে তো অবজেক্টের পার্ট, তাহলে you are requested to keep your valuables. Stop it at once, স্টপটা হচ্ছে ভার্ব, ইটটা হলো অবজেক্ট। তো এই ধরনের বাক্যকে আমরা কি করব, লেট সাবজেক্ট, তারপরে বিই বি ভার্বের থার্ড ফর্ম এবং আদার্স। তাহলে এখানে let it be stopped at once. Don't go there, মানে অনুরোধ করা হচ্ছে, না যেতে বলা হচ্ছে, তাহলে you are requested not to go there. Solve the riddle, সলভটা হচ্ছে ভার্ব, the riddle হচ্ছে অবজেক্ট। এবং ইম্পারেটিভ সেন্টেন্সের এই ধরনের বাক্যের কিন্তু কোনো সাবজেক্ট থাকে না। তাহলে লেট দিয়ে করলে কী হবে, let the riddle be solved. Do not run in the sun, উপদেশ দেওয়া হচ্ছে, তাহলে you are advised not to run in the sun. Move him into the sun, এখানে মুভটা হলো ভার্ব, হিমটা হলো অবজেক্ট, আর ইনটু the sun হচ্ছে আদার্স। তাহলে আমরা লেট দিয়ে করবো voice change, let he be moved into the sun. 8 নম্বর যেটা রয়েছে carry out the order, carry আউটটা হচ্ছে ভার্ব are the order হলো অবজেক্ট। তাহলে লেট দিয়ে করলে কী হবে, let the order be carried out. Number 9 হলো please give him something to eat, ওকে কিছু খেতে দাও। তো প্লিজ বলছে, তাহলে অনুরোধ করছে, you are requested to give him something to eat. Number 10, always remember this, মানে সবসময় মনে রাখবে এটা। তো অ্যাডভাইস করা হচ্ছে, তাহলে আমরা কি বসাতে পারি, you are advised to remember this always. Please clean up your room, please থাকলে তার পরিবর্তে you are requested to বসে, তাহলে you are requested to clean up your room.
Stand behind me, স্ট্যান্ডটা হলো এটা অর্ডার বোঝাচ্ছে, তাহলে আমরা সেভাবেও করতে পারি, you are ordered to stand behind me. Don't waste time in idleness, মানে অলসতায় সময় কাটাবে না, এটা উপদেশ এক ধরনের। তাহলে আমরা উত্তর কি লিখতে পারি? You are advised not to waste time in idleness. Keep the ball rolling, কিপটা হচ্ছে ভার্ব are the বলটা এখানে হচ্ছে অবজেক্ট, তাহলে let the ball be kept rolling. Fill in the blanks, ফিলটা হচ্ছে ভার্ব, ফিল ইন, তো let the are the ব্ল্যাঙ্কসটা হচ্ছে অবজেক্ট, তাহলে let the blanks be filled in. Mend your shoes, মেন্ডটা হলো ভার্ব, your shoes হলো object, let your shoes be mended. Number 17, please call the police, please থাকলে তার পরিবর্তে you are requested to, তাহলে you are requested to call the police, পুলিশকে ডাকতে বলা হচ্ছে। Pay the bill at once, মানে এখনই বিলটা দিয়ে দিতে বলা হচ্ছে। পেটা হচ্ছে ভার্ব, the বিল হলো অবজেক্ট, তাহলে let the bill be paid at once. Please don't make noise in the room, ঘরের মধ্যে শব্দ না করতে বলা হচ্ছে, তাহলে you are requested not to make noise in the room. Give up your bad habits, ত্যাগ করতে বলা হচ্ছে খারাপ অভ্যাসগুলোতে, তো গিভ আপ হলো ভার্ব, your bad habits হচ্ছে অবজেক্ট, তাহলে you are advised to give up your bad habits. Open the window, open মানে হচ্ছে, ওপেনটা হচ্ছে ভার্ব are the window হলো এখানে অবজেক্ট, তাহলে let the window be opened. Carry out the order, carry আউটটি হলো ভার্ব, the order হচ্ছে অবজেক্ট, তাহলে let the order be carried out. Walk on the grass, walk অনটা হচ্ছে এটা ওয়াক অন the grass মানে ঘাসের উপর দিয়ে হাঁটো, এটা হচ্ছে উপদেশ দেওয়া হচ্ছে, তাহলে you are advised to walk on the grass. Please post the letter, R request করা হচ্ছে, প্লিজ রয়েছে মানে, তাহলে you are requested to post the letter. Get out from here, চলে যাও এখান থেকে, তাহলে you are ordered to get out from here. এবার অ্যাডভান্স প্র্যাকটিসের জন্য রয়েছে, যেটা অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিয়ে যেতে হবে ইম্পারেটিভ সেন্টেন্সের। যেমন বুক your ticket, বুকটা হচ্ছে কিন্তু এখানে ভার্ব, your টিকিটটা হচ্ছে অবজেক্ট, তাহলে let your ticket be booked. 2 নম্বর রয়েছে পেইন্ট the ওয়াল, পেইন্টটা হলো ভার্ব, the ওয়াল হলো অবজেক্ট, তাহলে let the wall be painted.
3 নম্বর কি রয়েছে? Publish your book, বইটাকে প্রকাশ করো। তো পাবলিশ হলো ভার্ব, your বুক হলো অবজেক্ট। তাহলে আমরা লেট দিয়ে যদি করি তাহলে let your book be published. Next রয়েছে 4 নম্বর, রিপেয়ার your laptop. ল্যাপটপকে রিপেয়ার করতে বলা হচ্ছে, রিপেয়ারটা হচ্ছে ভার্ব, your laptop হলো অবজেক্ট। তাহলে let your laptop be repaired. Pierce your nose, pierce এখানে ভার্ব, your nose হলো object, let your nose be pierced. এবার imperative sentence beginning with let, let দিয়ে শুরু হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা কী করবো আর যেমন let us keep him there, তো এক্ষেত্রে লেট থাকলে লেটই থাকবে। এখানে আসটা হলো সাবজেক্ট, কিপ হচ্ছে ভার্ব, হিম হচ্ছে object. Let him be kept there by us. পরের বাক্য let me finish the task, মিটা এখানে সাবজেক্ট, ফিনিশ হলো ভার্ব, the task হলো অবজেক্ট, let the task be finished by me. Let her apply the trick, her এখানে সাবজেক্ট, অ্যাপ্লাই হলো ভার্ব, the trick হলো object, let the trick be applied to her. Let them discuss the matter, them এখানে সাবজেক্ট, ডিসকাস হলো ভার্ব, the matter হলো object, let the matter be discussed by them. Let us solve the dispute, আসটা হলো সাবজেক্ট, সলভ হলো ভার্ব, the dispute হলো object, let the dispute between, dispute between নয় be, dispute be solved by us. Let her explain the matter, her এখানে সাবজেক্ট, এক্সপ্লেন হলো ভার্ব, the matter হলো অবজেক্ট, তাহলে let the matter be explain by her. Let us buy a house, us এখানে সাবজেক্ট, বাই হলো ভার্ব, এ হাউস হলো object, let a house be bought by us. Let him give a chance, him এখানে সাবজেক্ট, গিভ হলো ভার্ব, এ চান্স হলো অবজেক্ট, তাহলে let a chance be given to him. Let me use my phone, মিটা এখানে সাবজেক্ট, ইউজ হলো ভার্ব, my phone হলো অবজেক্ট, তাহলে let my phone be used by me. Let a chance be taken by her, a chance হলো সাবজেক্ট, ও এটা প্যাসিভে আছে, তোমাকে একটা অ্যাক্টিভে নিয়ে আসতে হবে, let her take a chance. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।